এবারে Nagorik TV স্পেশাল রিপোর্টে। আজকের পর্বে আমরা যে ব্যক্তিকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক lieutenant general professor doctor Sheikh Mamun Khaled. আমাদের গৌরবময় সেনাবাহিনীকে যে কয়জন মানুষ কলঙ্কিত করেছে তাদের মাঝে মামুন খালেদ অন্যতম। আপনাদের নিশ্চয়ই মনে আছে, তিনবারের প্রধানমন্ত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিভাবে অপমানজনক উপায়ে তার সেনানিবাসের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল দু হাজার দশ সালের নভেম্বর মাসে। শেখ হাসিনার নির্দেশে এই উচ্ছেদ অভিযানের নেতৃত্ব যে ব্যক্তিটি দিয়েছিলেন তার নাম মামুন খালেদ। চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্রবেশ করি আমাদের মূল রিপোর্টে। মামুন খালেদ, খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদের নেতৃত্ব দিয়েছিল যেই ব্যক্তি। প্রিয় দর্শক, মামুন খালেদ হলেন সেনাবাহিনীর একজন সিগন্যাল কোরের অফিসার, অর্থাৎ তার মাঠের কোনো জ্ঞান নেই। তিনি শেখ হাসিনা ও তারেক সিদ্দিকীকে তৈলমর্দন করেই মূলত সেনাবাহিনীর একজন অফিসার হিসেবে নিজেকে নানা গুরুত্বপূর্ণ পদে আসীন করতে পেরেছিলেন। মামুন খালেদ হলেন সেই ব্যক্তি যিনি বই পড়ে মাসুদ রানা বা জেমস বন্ড ভাবেন নিজেকে। তিনি হলেন সেই ব্যক্তি যিনি শুধুমাত্র গুম খুনে পারদর্শিতা এবং বিরোধী মতকে আওয়ামী লীগের পক্ষে দমন করেই নিজের আখের গুছিয়ে নিয়েছেন। তারেক সিদ্দিকীর আস্থাভাজন এ ব্যক্তি কখনো কোনো খণ্ডযুদ্ধ বা জীবনে কখনো বাস্তব গোলাগুলির সম্মুখীনই হননি, অথচ নিরস্ত বা আনআর্মড পার্সন যারা, তাদের চোখ বেঁধে নিজ হাতে গুলি করেছেন বা গুলির নির্দেশ দিয়েছেন এমন ব্যক্তিদের তালিকা করা হলে নিঃসন্দেহে মামুন খালেদের নাম বেশ উপরের সারিতেই থাকবে। ইমরান এইচ সরকারের তথাকথিত সেই গণজাগরণ মঞ্চ প্রতিষ্ঠার পর থেকে বর্তমান সময় পর্যন্ত মামুনের পরিকল্পনায় বহু মানুষ গুম ও খুনের শিকার হয়েছেন। প্রিয় দর্শক, মামুন খালেদ প্রত্যক্ষভাবে সবচেয়ে বেশি গুম ও খুনের পরিকল্পনা বাস্তবায়ন করেছিলেন ডিজিএফআই এর ডিজি থাকাকালীন সময়ে, অর্থাৎ দু হাজার আট সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত। ওই সময়ই অর্থাৎ দু হাজার দশ সালের নভেম্বর মাসে বেগম খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাসা থেকে টেনে হিঁচড়ে উচ্ছেদ করা হয়েছিল। এই উচ্ছেদ অভিযানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন যেই ব্যক্তি, তিনি হলেন এই কুখ্যাত মামুন খালেদ। খালেদা জিয়াকে কতটা অপমান করে বাসা থেকে বের করা হয়েছিল এই মামুনের নির্দেশে, চলুন আমরা দেখে নেই সেই ভিডিও ক্লিপটি, যেখানে খালেদা জিয়া নিজেই বর্ণনা করেছেন সেদিনের সেই ঘটনার কথা।
দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে এবং এমনভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন। এরকমভাবে একটা সরকারের এই আচরণ। ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন। আমি নিজে বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়াকে সেনানিবাসের বাসা থেকে উচ্ছেদ করার পর ওই বাসায় মদ ও নোংরা ম্যাগাজিন রাখা হয়। এসব রাখে মামুন খালেদের নেতৃত্বে তৎকালীন ডিজিএফআই এর অফিসাররা। ওখানে অল্প কিছু সাংবাদিকদেরও সেদিন আমন্ত্রণ করা হয়েছিল। আমন্ত্রিত সাংবাদিকদের মোটা অঙ্কের টাকা বকশিসও দেওয়া হয়েছিল এই মামুন খালেদের তত্ত্বাবধানে। সেদিন উপস্থিত সাংবাদিকদের মাঝে সবচেয়ে বেশি বিতর্কিত ভূমিকা রেখেছিলেন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের দালাল ভোরের কাগজ পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত। মামুন খালেদের আস্থাভাজন সাংবাদিক নামধারী ভারত ও শেখ হাসিনার দালাল শ্যামল দত্ত সেদিন তার উল্লাসের নগ্ন বহিঃপ্রকাশ করেছিলেন, অনেকটা এভারেস্ট বিজয়ের মতন করেই। বেগম খালেদা জিয়াকে তুচ্ছ তাচ্ছিল্যের সুরে সেদিন এই মামুন খালেদের নির্দেশে চরিত্র হননের খেলায় মেতে উঠেছিল এই শ্যামল দত্তরা। খালেদা জিয়া মদ খেলে ফ্রিজে রেখে খেলে অসুবিধা কোথায়, খাটের নিচে লুকানো ও বাথরুমে কেন থাকবে মদ, এইসব আপত্তিকর এবং অপ্রাসঙ্গিক কথা বলে খালেদা জিয়ার চরিত্র হননের নোংরা খেলায় সেদিন মেতে উঠেছিলেন শ্যামল ও মামুন খালেদ গংরা। সেদিন মামুন খালেদের নেতৃত্বে খালেদা জিয়ার বাসায় মদের বোতল ও নোংরা ম্যাগাজিন যারা প্ল্যান্ট করেছিল তাদের মাঝে উল্লেখযোগ্য কয়েকজন সেনা কর্মকর্তা হলেন লেফটেন্যান্ট কর্নেল আখতার হামিদ ও জেনারেল মোল্লা ফজলে আকবর। এই পুরো পরিকল্পনা বাস্তবায়নের অর্থ দিয়েছিলেন মামুন খালেদ, শুধুমাত্র বেগম খালেদা জিয়াকে সমাজে হেয় প্রতিপন্ন করার জন্য এবং শেখ হাসিনা ও তারেক সিদ্দিকীর আস্থাভাজন হিসেবে নিজের শক্ত অবস্থান সমুন্নত রাখার জন্য। সেদিন বেগম জিয়ার বেডরুমে প্রবেশ করে তার সাথে অসম্মানজনক আচরণ করেছিলেন মামুন খালেদের অধীনস্থ উনিশ লং কোর্সের লেফটেন্যান্ট কর্নেল মকসুরুল হক। সেদিনের সেই অসম্মানজনক আচরণের পুরস্কার হিসেবে এই মকসুরুল বর্তমানে দুবাই শহরে বিলাসী জীবনযাপন করছে। দুবাই এবং কাতারে তার রয়েছে স্বর্ণের ব্যবসা। তবে বর্তমানে আওয়ামী লীগের জন্য নিবেদিত প্রাণ এই মামুন খালেদ বিএনপির শাসন আমলে নিজেকে একজন বিএনপিপন্থী জাহির করে নানা সুযোগ সুবিধাও ভোগ করেছিলেন। মামুন খালেদ সেনাবাহিনীর স্কুল অব মিলিটারি ইন্টেলিজেন্স এর কমান্ড্যান্ট হিসেবে থাকাকালীন সময়ে এক এগারোকে টেকসই করার জন্য ব্রিগেডিয়ার জেনারেল এটিএম আমিন এবং ব্রিগেডিয়ার জেনারেল চৌধুরী ফজলুল বারীকে বিভিন্ন প্রজেক্ট পেপার ও সিডি তৈরি করে দেন এবং জেনারেল মইনু আহমেদকেও বিভিন্ন পরামর্শ প্রদান করেন।
এক এগারো পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর মূলত তার অনৈতিক কর্মকাণ্ড অন্য যে কোনো সময়কে ছাড়িয়ে যায়। চাঁদা হিসেবে মোসাদ্দেক আলী ফালুর পার্টনার লুৎফুর রহমান বাদলের কাছ থেকে তিনি পাঁচ দফায় এক কোটি পঞ্চাশ লাখ টাকা এবং এনটিভির সাবেক এমডি এনায়েতুর রহমান বাপ্পির কাছ থেকে পঁচিশ লাখ টাকা গ্রহণ করেন। এছাড়া জনাব বাদলের কাছ থেকে আইএফআইসি ব্যাংকের একাশি লাখ টাকার শেয়ার সহ অন্যান্য কোম্পানির সর্বমোট নয় কোটি টাকার শেয়ারও নিয়েছিলেন তিনি। তাছাড়া ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিমের ব্যবসা প্রতিষ্ঠান ওরিয়ন ল্যাবরেটরিজের পঞ্চাশ লাখ টাকার শেয়ার সহ মোট এক কোটি সত্তর লাখ টাকার শেয়ার এই মামুন খালেদ তার স্ত্রী, শ্বশুর ও শ্যালক সহ নিকট আত্মীয়দের নামে গ্রহণ করেছিলেন। এছাড়া ইউনাইটেড এয়ার থেকে সাতাইশ লাখ টাকা, মোসাদ্দেক আলী ফালুর কাছ থেকে বিভিন্ন কোম্পানির সত্তর লাখ টাকার এবং সালমান এফ রহমানকে আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান নির্বাচিত করতে বিভিন্ন ব্যাংকের পরিচালককে বাধ্য করার পুরস্কার হিসেবে পেয়েছেন পঁচিশ লাখ টাকার শেয়ার। শেয়ার ব্যবসায় তার বার্ষিক টার্নওভার একশো নব্বই কোটি টাকা বলে জানা গিয়েছে। এ সকল লেনদেনের সবকিছুই তিনি এক এগারো এর শেষ হতে শুরু করে একদম ডিজিএফআইতে থাকাকালীন অবস্থা জুড়েই করেছেন। মামুন খালেদ ডিজিএফআইতে থাকা অবস্থায় বিডিআর বিদ্রোহের আগাম খবর জেনেও কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেননি। শোনা যায় বিডিআর বিদ্রোহের সময় অনেকগুলো রাইফেল তিনি বাইরে বের করে এনেছিলেন। অর্থাৎ মামুন খালেদকে রিমান্ডে নিলে চাঞ্চল্যকর বিডিআর পিলখানা হত্যা মামলার রহস্যের অনেকখানি কুলকিনারা হবে বলেই পর্যবেক্ষক মহলের ধারণা। প্রিয় দর্শক, বর্তমানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছেন এই মামুন খালেদ। একজন সাবেক প্রধানমন্ত্রীকে নগ্নভাবে চরিত্র হননের খেলায় মেতে ওঠা মামুন খালেদ আমাদের আগামী প্রজন্মকে শিক্ষক হিসেবে কি শিক্ষা দিচ্ছেন তা ভাবলে সত্যি আঁতকে উঠতে হয়। নাজমুল আহসান কলিমুল্লাহের মতো কতিপয় শিক্ষক নামধারী দুর্বৃত্ত মামুন খালেদের মতো ব্যক্তিদের গণহারে ডক্টরেট ডিগ্রি দিয়ে এদের নামের আগে ডক্টর লেখার সুযোগ করে দিচ্ছেন। তাছাড়া ছাত্র হিসেবে এই মামুন খালেদের লেখাপড়ার রেকর্ড অনেকটাই প্রশ্নবিদ্ধ। নাগরিক টিভির হাতে এসেছে মামুন খালেদের শিক্ষা জীবনে সম্পন্ন করা সকল সার্টিফিকেটের কপি, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, মামুন খালেদের সার্টিফিকেট ঘেঁটে দেখা যায় এই ব্যক্তি ছাত্র জীবনে কখনোই মেধার স্বাক্ষর রাখতে পারেননি। বিএসসি পরীক্ষায় ছেচল্লিশ শতাংশ নম্বর পেলেও আইন পরিবর্তন করে তাকে পিএইচডি পরীক্ষার সুযোগ করে দেওয়া হয়, যদিও সেখানে ভর্তির ক্ষেত্রে ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর পাবার শর্ত ছিল। তাছাড়া তার মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট ঘেঁটে দেখা যায় তিনি ইংরেজি প্রথম পত্রে টেনে টুনে পাশ, অর্থাৎ তেত্রিশ, এবং দ্বিতীয় পত্রে মাত্র উনচল্লিশ নম্বর পেয়েছেন। অথচ এই ব্যক্তি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নানা পদে দায়িত্ব পালন করে বর্তমানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছেন। সত্যি কি বিচিত্র এই দেশ। প্রিয় দর্শক, আমরা আমাদের স্পেশাল রিপোর্টের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি।
মামুন খালেদের মতো গুম খুনের হোতা এবং গণতন্ত্র ধ্বংসের মদতদাতাদের বিচার নিশ্চয়ই এই বাংলার মাটিতে হবে এবং সেই দিন হয়তো খুব বেশি দূরে নয়। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের এবারের স্পেশাল রিপোর্ট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।